সামনে আসেন আপা, একটু সামনে চলে আসেন।
হ্যাঁ, এটা তো সাংবাদিক।
দুজন দুজনকে, দুজন দুজনকে।
নাহিদাকে ধন্যবাদ, জীবনে প্রথম এরকম একটা ভিডিও।
যাই হোক, আশরাফ ভাই,
নাহিদের সাথে কথা ছিল যে আমাকে ডাকবে না, কিন্তু সে কথা রাখে না। চুয়াল্লিশ বছরের গল্প, চুয়াল্লিশ বছর কেমনে? যাক, মানে একটা কথা অনেকে অনেকেই বলেন, মানে আমি শুনি যে নাসরীন জাহান যেটুকু যে পর্যায়ে আজকে এসেছে, পিছনে আশরাফ আহমদের অনেক স্যাক্রিফাইস, যার জন্য উনি নিজে পিছিয়ে পড়েছে। উনি জীবিকার স্বার্থে থাকা খাওয়ার এনশিওর করার জন্য যখন চাকরির পিছনে মনোযোগ দিল, তখন উনি একটু দূরে চলে গেল। আর সে তো বিয়ের আগের থেকেই এক এক কথায় শেষ করেছে যে আমি কিছুই করবো না লেখালেখি ছাড়া। এখন আমিও তো আসছি না এখানে কবিতা লিখতে, আমার তো সাতটা কবিতার বই আছে, কিন্তু লেখক ইমেজ বলতে একটা জিনিস যা, সেটা আমার থেকে হাজার গুণ বেশি হয় তার। আর এখানে হচ্ছে যে আমরা আসলে বিয়ে করার আগেই আমিও ভাবছিলাম যে লেখালেখি করে এরকম একটা মেয়ে হলে বিয়ে করব। সেও সে তো নিবেদিত, সে পৃথিবীতে আসছেই শুধু লেখালেখি, ফলে তার পাশে একজন লেখক থাকাটা তার জন্য খুবই ভালো। যাই হোক, মানে আসলে যদি সে কিছুটা অর্জন করে থাকে, আমি বিশ্বাস করি এটা একান্তই তার। এইখানে আমি তাকে কি করব, তাকে তো আমি বলে দিতে পারি না এইভাবে লেখো ওইভাবে লেখো না, আমি বলি যা ইচ্ছে লেখো, আমার কোনো কিছু কোনো ইয়ে নাই। ফলে সে স্বচ্ছন্দে নিজের সময় পাড়ি দিয়েছে এবং একটার পর একটা বই করেছে।
তো ডেডিকেশন ব্যাপারটা তার মধ্যে যেরকম ছিল, আমার মধ্যে এতটা ছিল না। কিন্তু আমি শুধুমাত্র একটা পরিবেশ এনশিওর করেছি যে আমরা বিয়ের পরে আহ সে কলেজে ভর্তি হলো, সে বাজার করে, সে রান্না বান্না করে, মশলা বাটে, এরকম। তখন একটু গরিব ছিল আর কি, তো কাজের বুয়াটা ঠিক মতো রাখা হতো না। তো তারপরে একটা পর্যায়ে গিয়ে সে রান্নাঘরকে বিদায় করে দিল এবং খালি ইনস্ট্রাকশন দেয় যে এইটা এইভাবে, এটার সাথে ওইটা, ওইটার সাথে ওইটা, এভাবে দিয়ে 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 মানে এক একটা গৃহকর্মী আসে, প্রথম কিছুই পারে না, কিন্তু তার গাইডলাইনে আস্তে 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 করে একটা দারুণ একটা পর্যায়ে চলে গেল, আর কোনো ইনস্ট্রাকশন ছাড়াই সে করতে পারত। তো এমন না যে ফুল টাইম লেখক হয়েছে বলে তার উদাসীন সবকিছুর ব্যাপারে, তা না। সংসারটা সে চালায়, আমি তো চাকরি করে টাকা তাকে দিয়ে দিই যে চালাও। প্রথম প্রথম বিয়ের পর প্রথম যে মাসে তাকে টাকা দিয়েছি, তখন সে ভাবেই নেই কোনোদিন যে তার হাজবেন্ড বেতনের সব টাকা এসে তার কাছে দিয়ে দিচ্ছে। তখন সে খুব সুখী হলো আর কি। যাই হোক, মানে আমাদের একটা বড় ফ্যামিলি, আমরা ভাই বোন অনেকগুলো, সেখানেও তার দায়িত্ব কর্তব্যের ব্যাপার ছিল, ননদ, তারপরে আমার ভাই বোন, তাদের আত্মীয় স্বজন, সবগুলোকে ব্যালেন্স করে চলছে। এবং সেটা করতে গিয়ে শুরুর দিকে সে মানে সময় পেত না, বাজারও করতে হয়, তরকারি রান্না করতে হয়, আত্মীয় স্বজন আসলে তাদেরকে ইয়ে করতে হয়, সময় দিতে হয়, যার ফলে সে রাত জেগে লেখা শুরু করলো। চোখের মধ্যে মরিচ পর্যন্ত যাতে ঘুম না আসে। যাক, মানে ওই লেখালেখির ব্যাপারে সে মোটামুটি কোনো বাধার সম্মুখীন তো হয়ে নাই, বরং আমি চেষ্টা করেছি একটা পরিবেশ যাতে আমাদের তৈরি হয় যেখানে সে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে এবং নিজের মতো করতে পারে। তার লেখালেখির মধ্যে অনেক অনেক এমন সব জিনিস আসছে কিছু কিছু, যেটা আট দশ জনের লেখাটা মুশকিল। ও মানে স্পন্টেনিয়াস, এখানে তার এখানে কোনো ইন্টারফারেন্স আমার নাই। আর সে সেই যে পৃথিবীতে আসছে লেখক হওয়ার জন্য, তো কিছুটা হয়েছে, আরো বাকি আছে, হবে। আর আমরা নিরীহ লোকজন একটু পদ্য টদ্য লিখে শেষ হয়ে যাব। ধন্যবাদ।